আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসাদুজ্জামান হাবিব, Educational Worry চ্যানেলের পক্ষ থেকে আবারও আজকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম, আমাদের নিয়মিত আয়োজন। তো আজকের আমাদের টপিকসের নাম হলো পর্যায় সারণীর এর পরবর্তী লেকচার। আমরা এর আগে ধাতব ধর্ম শিখেছি, অধাতব ধর্ম শিখেছি। আজকে হলো পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ সংক্রান্ত আলোচনা নিয়ে আজকে আলোচনা করব। তো আমাদের আজকের আলোচনার বিষয় হলো একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায় কেন? এটা একটা মৌলসমূহের পর্যায়ভিত্তিক ধর্ম। তো এই ধর্মটা খুবই সহজ, আমরা যদি একটু সহজভাবে চিন্তা করি তাহলে বিষয়টা এরকম আসে যে একই পর্যায়ের বিভিন্ন রকমের মৌল আছে। আমি এখানে তৃতীয় নম্বর পর্যায়ের কয়েকটি মৌলর ডায়াগ্রাম, ইলেকট্রন বিন্যাস ডায়াগ্রাম আকারে দেখিয়েছি। তো এখানে প্রথমে লেখা আছে মৌল সোডিয়াম, তারপরে আছে ম্যাগনেসিয়াম, তারপর অ্যালুমিনিয়াম, তারপর সিলিকন, তারপর আছে ফসফরাস। তো এই মৌলগুলো সবাই কিন্তু একই পর্যায়ের মৌল। এরপরে আছে হলো, এরপরে সালফার আছে, তারপরে আছে ক্লোরিন, হ্যাঁ এভাবে। তো আমি একটু এইটুক ব্যাখ্যা দিলেই বাকিটাও একইভাবে আসবে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমে আমি মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস করলাম। তো ইলেকট্রন বিন্যাস এখানে প্রথমে লেখা আছে সোডিয়াম। তো সোডিয়ামের আমরা জানি পারমাণবিক সংখ্যা 11। তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় প্রথম শক্তি স্তরে ইলেকট্রন থাকে 2টি, তারপরে শক্তি স্তরে ইলেকট্রন 8টি, পরের শক্তি স্তরে ইলেকট্রন থাকে 1টি। একইভাবে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো 12টি, প্রথম শক্তি স্তরে ইলেকট্রন থাকে 2টি, তারপরে ইলেকট্রন থাকে 8টি, তারপরে শক্তি স্তরে 3 নম্বর শক্তি স্তরে ইলেকট্রন থাকে 2টি, এই হলো 12। অ্যালুমিনিয়ামের একইভাবে সর্বশেষ শক্তি স্তরে 3টি ইলেকট্রন থাকে, সিলিকনের একইভাবে সর্বশেষ শক্তি স্তরে 4টি ইলেকট্রন থাকে, ফসফরাসের থাকে 5টি। একইভাবে সালফারের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকবে 6টি, ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকবে 7টি। তো এখন মজার বিষয় হলো এটাই যে আমরা এই ইলেকট্রন বিন্যাসগুলো থেকে একটা কমন জিনিস আমরা লক্ষ্য করতে পারি, সেটা হলো প্রত্যেকটা মৌলের শক্তি স্তর সংখ্যা কিন্তু 3টি করে। এই যে সোডিয়ামের শক্তি স্তর সংখ্যা 1 2 3, ম্যাগনেসিয়ামের 1 2 3, অ্যালুমিনিয়ামের 1 2 3, সিলিকনের 1 2 3, ফসফরাসেরও শক্তি স্তর সংখ্যা 1 2 3। তার মানে প্রত্যেকটা মৌলের শক্তি স্তর সংখ্যা একই। তো আমরা এই পর্যায়ভিত্তিক ধর্মের মধ্যে এটা একটা বিষয় বলতে পারি যে একই পর্যায়ে ইলেকট্রন বিন্যাসগুলো, একই পর্যায়ের যে মৌলগুলো আছে সেই মৌলগুলো যদি ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করি, তাহলে ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করলে দেখা যায় যে প্রত্যেকটা মৌলের শক্তি স্তর সংখ্যা কিন্তু একই থাকে।
তো আমরা তাই দেখলাম, এখানে লিখছি যে একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যায় ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেক মৌলের শক্তি স্তর সংখ্যা একই থাকে। তো আসলে আমরা দেখলাম প্রত্যেকটা মৌলের শক্তি স্তর সংখ্যা তিনটি করে আছে, অর্থাৎ প্রত্যেকটা মৌলের শক্তি স্তর সংখ্যা একই। কিন্তু সর্বশেষ কক্ষপথে একটি করে ইলেকট্রন বৃদ্ধি পেতে থাকে, এটাও সত্যি। কারণ আমরা যদি সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে দেখি ইলেকট্রন আছে একটি, ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হলো দুইটি, একটা বাড়লো। অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন হলো তিনটি, আরো একটা বৃদ্ধি পাইলো। সিলিকনের শেষ কক্ষপথে ইলেকট্রন হলো চারটি, আরো একটা ইলেকট্রন বৃদ্ধি পাইলো। ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন হলো পাঁচটি। এভাবে সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন ছয়টি থাকবে, ক্লোরিনের থাকবে সাতটি। তো একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাই কি দেখা যায়, শক্তিস্তর সংখ্যা একই থাকে, কিন্তু সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন বৃদ্ধি পেতে থাকে, এই যে একটা করে ইলেকট্রন বৃদ্ধি পেতে থাকে। ফলে বাম দিকে এই যে এই পর্যায় সারণীর এটা হলো বাম থেকে ডান দিকে যাচ্ছি, কিন্তু একটা করে ইলেকট্রন বৃদ্ধি পাওয়ার ফলে কি ঘটনা ঘটতেছে যে বাম দিকের যে মৌলগুলো আছে পর্যায় সারণীতে, এই বাম দিকের যে মৌলগুলো, এই বাম দিকের মৌলগুলোতে কম সংখ্যক ইলেকট্রন ও কম সংখ্যক প্রোটন থাকে। মানে ডান দিকের মৌলের তুলনায় বাম দিকের মৌলতে ইলেকট্রনও কম, প্রোটনও কম। এর মধ্যে এই জন্যে যে ইলেকট্রন প্রোটনের মধ্যকার আকর্ষণটাও কম হবে। আকর্ষণ যদি কম হয় ফলে নিউক্লিয়াসটি, আমাদের যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসটা সর্বশেষ শক্তি স্তরকে খুব বেশি পরিমাণে আকর্ষণ করতে পারে না, যার কারণে সর্বশেষ শক্তি স্তরটা ওইভাবে সংকুচিত ও হয়ে থাকে না। তার মানে আকর্ষণ কম হয়, যার কারণে সর্বশেষ শক্তি স্তরটাও কম সংকুচিত হয়, যার কারণে বাম দিকের মৌলগুলোর আকারটা তুলনামূলকভাবে বড়ই থাকে। লেখা আছে যে ফলে নিউক্লিয়াসের সর্বশেষ শক্তি স্তরকে বেশি পরিমাণে আকর্ষণ করতে পারে না, ফলে আকারটা বড় থাকে, ফলে আকার বা ব্যাসার্ধ বড় থাকে। কিন্তু ডান দিকের মৌলগুলোতে ইলেকট্রন ও প্রোটন বেশি থাকে। এই যে ডান দিকের যে মৌলগুলো আছে দেখেন, এখানে প্রোটন আছে 14টি, ইলেকট্রন আছে হলো 14টি। তারপরটাতে ফসফরাসে ইলেকট্রন আছে 15টি, প্রোটন আছে 15টি। এভাবে সালফারে ইলেকট্রন 16টি, প্রোটন 16টি। ক্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন 17টি, প্রোটন 17টি। তার মানে ডান দিকের মৌলগুলোতে যত ডান দিকে আগাচ্ছি দেখা যাচ্ছে ইলেকট্রনও বৃদ্ধি পাচ্ছে, প্রোটন সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। তো যদি এই ডান দিকের মৌলগুলোতে ইলেকট্রনও বেশি, প্রোটনও বেশি, সুতরাং তাদের মধ্যকার ইলেকট্রন এবং প্রোটনের মধ্যকার আকর্ষণটাও বেশি হবে। যদি আকর্ষণ বেশি হয় তাহলে এই নিউক্লিয়াসটা সর্বশেষ শক্তি স্তরকে অধিক পরিমাণে আকর্ষণ করবে, যার কারণে সর্বশেষ শক্তি স্তরটা সংকুচিত হবে, সংকুচিত হয়ে নিউক্লিয়াসের কাছে চলে আসবে। যদি সংকুচিত হয়ে নিউক্লিয়াসের কাছে চলে আসে তাহলে তার আকারটা অটোমেটিক ছোট হয়ে আসবে।
হ্যাঁ, তো এটাই বলা হয়েছে যে ডান দিকের মৌলগুলোতে ইলেকট্রন ও প্রোটন বেশি থাকে, ফলে এদের ইলেকট্রন ও প্রোটনের আকর্ষণও অনেক বেশি থাকে। তাই নিউক্লিয়াসের আকর্ষণে সর্বশেষ শক্তি স্তর, তাই নিউক্লিয়াসের আকর্ষণে সর্বশেষ শক্তি স্তর সংকুচিত হয়ে নিউক্লিয়াসের কাছে চলে আসে, ফলে আকার বা ব্যাসার্ধটা কমে যায়। এই উক্ত কারণেই একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাব পারমাণবিক ব্যাসার্ধ তত হ্রাস পাবো। ঠিক আছে, এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দেওয়ার পর সুন্দর করে এই ব্যাখ্যাটা খাতার মধ্যে নোট করে রাখো। আর যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা আবার দেখা লাগবে। তো আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং এরপরে আমরা পরের লেকচার নিয়ে আলোচনা করব। সেই লেকচারে আমাদের টপিক থাকবে আয়নীকরণ শক্তি। ঠিক আছে, তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।